এই সংক্ষিপ্তসারটি Defeat Your Enemies with Silence বইটি সম্পর্কে। এই বইয়ে আপনি নীরবতার শক্তি, আবেগ নিয়ন্ত্রণ, শত্রুর মন বোঝা এবং সাফল্যকেই শ্রেষ্ঠ প্রতিশোধ হিসেবে ব্যবহার করার উপায় সম্পর্কে জানতে পারবেন। Book Bangla তে আমরা চেষ্টা করি আপনাদের সামনে বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা সহজ ভাষায় তুলে ধরতে। আজকের পর থেকে কোনো কথাই আপনাকে আর কষ্ট দেবে না, কোনো কটূক্তি বা ঘৃণা আপনাকে প্রভাবিত করতে পারবে না, কারণ আজ থেকে আপনি আপনার জীবনের সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিতে শিখবেন। এখন থেকে কেউ আপনাকে অপমান করলে আপনি ভেঙে পড়বেন না, বরং হাসবেন। কেউ আপনার কঠোর পরিশ্রম নিয়ে ঠাট্টা করলে আপনি কথা দিয়ে নয়, আপনার সাফল্য দিয়ে জবাব দেবেন, কারণ আজ থেকে আপনি আপনার আবেগের কর্তা হতে চলেছেন, এর শিকার নন। প্রতিবার যখন জীবন আপনাকে নিচে নামিয়ে এনেছে, সেটা এই কারণে নয় যে আপনি দুর্বল ছিলেন, বরং এই কারণে যে ঈশ্বর চেয়েছিলেন আপনি শক্তিশালী হয়ে উঠুন। এই বইটি আপনাকে দেখাবে কীভাবে আপনার ভেতরের আগুনকে নিভিয়ে না দিয়ে তাকে পথ দেখাতে হয়। আপনি কি কখনো ভেবেছেন, সাফল্য যখন একদম হাতের কাছে চলে আসে, ঠিক তখনই কেন তা হাতছাড়া হয়ে যায়? কেন আপনি সবসময় ভাবেন যে কালকে থেকে শুরু করব, কিন্তু সেই কাল আর আসে না? কারণটা হলো, এতদিন আপনি আপনার মনের দাস ছিলেন, কিন্তু এখন থেকে আপনি আপনার মনের কর্তা হবেন। এখন থেকে আপনার মন আপনার বিপক্ষে নয়, বরং আপনার সঙ্গে কাজ করবে। কোনো আলস্যই আর আপনাকে থামিয়ে রাখতে পারবে না, কোনো অপমান বা ব্যর্থতা আপনাকে ভয় দেখাতে পারবে না, কারণ এখন থেকে আপনি আর প্রতিক্রিয়া দেখাবেন না, কাজ করবেন। আর আজকের প্রশ্ন হল, জীবন যদি আপনাকে সেই সুযোগগুলো আবার দেয় যা আপনি আগে মিস করেছেন, তবে কি এইবার আপনি সেগুলো লুফে নিতে প্রস্তুত? এই বইয়ের সারাংশটিতে ৭টি শক্তিশালী অধ্যায় রয়েছে, যা আপনাকে ভেতর থেকে নাড়িয়ে দেবে এবং এমন কিছু শেখাবে যা হয়তো আপনি শত শত ভিডিও দেখেও শিখতে পারেননি। নীরবতার শক্তি। ভাবুন তো, পৃথিবীর গভীরতম শব্দ কোনটি? লেখক বলছেন সেটা হলো নীরবতার শব্দ, যে শব্দ কোনো কথা বলে না। নীরবতা এমন এক অস্ত্র যা দেখা যায় না বা শোনা যায় না, কিন্তু যখন ব্যবহার করা হয় তখন তা প্রতিপক্ষের সমস্ত অহংকারকে ভেঙে গুঁড়িয়ে দেয়। বেশিরভাগ মানুষ মুখে কথা বলে জিততে চায়, কিন্তু যিনি চুপ থেকে জয়ী হন তাকেই কিংবদন্তি বলা হয়, কারণ নীরবতা কোনো শূন্যতা নয়, এটা আসলে অসংখ্য উত্তরের ভাণ্ডার। আপনি যখন শান্ত থাকেন তখন সামনের মানুষটি ভাবে যে আপনি ভয় পেয়ে গেছেন, কিন্তু সত্যিটা হলো ভয় বরং তাদেরই পাওয়া উচিত, কারণ একজন মানুষ যখন চুপ হয়ে যায় তখন সে তার সমস্ত শক্তিকে নিয়ন্ত্রণের মোডে নিয়ে আসে। মনোবিজ্ঞানীরাও বলেন, বিতর্কের সময় আপনি যদি কথা না বলেন তাহলে সামনের মানুষটি নিজের সঙ্গেই লড়তে শুরু করে। তারা আপনার নীরবতা পড়তে চেষ্টা করে আর ঠিক তখনই তাদের মনের জোর ভাঙতে শুরু করে। এটাই নীরবতার সেই কর্তৃত্বপূর্ণ ক্ষমতা। একবার একজন সাধুকে প্রশ্ন করা হয়েছিল যে গুরুমশাই, প্রতিটি অপমানেও আপনি হাসেন কি করে? তিনি উত্তর দিলেন যে কারণ আমি জানি যে আমাকে অপমান করছে সে আমার অনুমতি ছাড়া আমার শক্তি কেড়ে নিতে পারবে না, যদি না আমি কোনো প্রতিক্রিয়া দেখাই। এটাই নীরবতার শক্তি। আপনি আপনার ভেতরের শান্তি রক্ষা করেন এবং তাদের শান্তি কেড়ে নেন। বিজ্ঞানও বলে নীরবতা আমাদের মস্তিষ্ককে রিসেট করে দেয়। আপনি যখন কথা বলা বন্ধ করেন তখন আপনার মস্তিষ্কের আলফা ওয়েভ সক্রিয় হয়, যা মনোযোগ এবং নিরাময়কে বাড়িয়ে তোলে। তাই তো বলা হয়, যখন মুখ বন্ধ হয় মন খুলে যায়। প্রতিটি সফল মানুষের মধ্যেই এই অভ্যাসটি দেখা যায়। তারা সব কিছু পর্যবেক্ষণ করেন, কিন্তু সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া দেখান না। কখনো কখনো সবচেয়ে বড় উত্তর হল কোনো উত্তর না দেওয়া। যেমনটা বলা হয়, নীরবতাও উত্তর দেয়, শুধু শোনার মতো শ্রোতা চাই। একটি ছোট গল্পে আমরা দেখেছি, বুদ্ধ তার অপমানকারীকে বলেছিলেন যে উপহার গ্রহণ না করলে তার দাতার কাছেই ফিরে যায়। এটাই নীরবতার সেই ঐশ্বরিক স্তর, যেখানে আপনি নেতিবাচকিতাকে ব্যক্তিগতভাবে নেওয়া বন্ধ করে দেন। নিজের জীবনে খেয়াল করে দেখুন, যখন আপনি কারোর সঙ্গে ঝগড়া করা বন্ধ করে দেন তখন তারাই নিজেরাই ক্লান্ত হয়ে যায়। কারণ নীরবতা মানে দুর্বলতা নয়, এর মানে হলো আপনি আর এইসব অর্থহীন কাজের জন্যে নিজেকে উপলব্ধ নন। পরের বার কেউ আপনাকে উস্কে দিলে মনে রাখবেন, তারা আপনার কথায় নয়, আপনার নীরবতার কাছে পরাজিত হবে। কারণ যখন একজন রাগে চিৎকার করছে এবং সামনের জন হাসছে, তখন হার জিতের সিদ্ধান্ত হয়েই গেছে। শত্রুর মন বোঝা। শত্রুকে পরাজিত করা সহজ, কিন্তু তাকে বোঝাটাই হলো সবচেয়ে কঠিন কাজ। যে আপনার ক্ষতি করার পরিকল্পনা করে সে সবসময় আপনার মন নিয়েই খেলা করে, আর আপনি যদি তার খেলা বুঝে যান তাহলে সে কখনো জিততে পারবে না। একটা কথা মনে রাখবেন, শত্রুরা প্রথমে আপনার শরীরে আক্রমণ করে না, তারা আক্রমণ করে আপনার মানসিক শান্তির ওপর। প্রতিটি শত্রুর সবচেয়ে বড় শক্তি হল আপনার প্রতিক্রিয়া। তারা চায় আপনি রেগে যান, জড়িয়ে পড়ুন এবং আপনার শক্তি নষ্ট করেন। কিন্তু আপনি যখন শান্ত থাকেন এবং পর্যবেক্ষণ করেন তখনই আপনি নিয়ন্ত্রণ নিয়ে নেন। মনোবিজ্ঞানী বলেন, যে আপনাকে ছোট করছে সে আসলে ভেতর থেকে নিরাপত্তাহীনতায় ভোগে। তারা আপনাকে টেনে নামাতে চায়, কারণ তারা নিজেরা উপরে উঠতে পারে না। তাই পরের বার কেউ অপমান করলে বুঝবেন তারা আপনার শত্রু নয়, বরং আপনার ভেতরের শক্তির একটা পরীক্ষা মাত্র।
ঠিক এখানেই লেখক একটি উদাহরণ দিয়ে বলেছেন যে একবার যদি আপনি খেলাটা বুঝে যান, তাহলে কেউ আর আপনাকে নিয়ে খেলতে পারবে না। শত্রু চায় আপনি রাগের মাথায় চিন্তা করুন, যাতে আপনি ভুল পদক্ষেপ নেন। কিন্তু আপনি যখন শান্ত থাকেন, তখন তাদের পুরো কৌশলটাই ভেঙে পড়ে। আপনার শান্ত থাকা শত্রুকে দ্বিধাগ্রস্ত করে তোলে। পরের বার কেউ আপনাকে উস্কে দিলে শুধু হাসুন, এটাই সবচেয়ে বড় মানসিক আঘাত। হাসি হল সবচেয়ে বিনয়ী প্রতিশোধ। বিজ্ঞানও বলে আপনার স্নায়ুতন্ত্রকে শান্ত করতে মাত্র 10 সেকেন্ডের নীরবতা যথেষ্ট। মানসিক যোদ্ধারা এইভাবে জয়ী হন, তার আঘাত করার আগে চিন্তা করেন। একটা তিক্ত সত্য, কখনো কখনো শত্রু আপনার ভেতরেই থাকে, আপনার ভয়, আপনার সন্দেহ, আপনার নিরাপত্তাহীনতা। তাই প্রথমে নিজের মনকে পর্যবেক্ষণ করা শুরু করুন, কারণ আপনি যার মন ইতিমধ্যে বুঝে গেছেন তার কাছে আপনি হারতে পারেন না। আপনার আবেগ নিয়ন্ত্রণ করুন। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে কেউ যখন আপনাকে রাগাতে চেষ্টা করে, তখন আসলে তারা আপনার মনের রিমোট কন্ট্রোলটা নিতে চায়? আপনি যদি রেগে যান, তাহলে ধরে নিন এখন তারা আপনার মেজাজ, সিদ্ধান্ত এবং শক্তি পরিচালনা করছে। তাই বলা হয় যে নিজেকে নিয়ন্ত্রণ করে না, তাকে অন্য সবাই নিয়ন্ত্রণ করে। মনোবিজ্ঞানীরা বলেন আমাদের সিদ্ধান্তে যুক্তির চেয়ে আবেগ 80% ভূমিকা পালন করে। তার মানে আপনার উপর নিয়ন্ত্রণ নিতে চাইলে তারা আপনার আবেগের উপর যুদ্ধ ঘোষণা করবে। কিন্তু আপনি যখন আবেগ দ্বারা প্রভাবিত না হয়ে সেগুলোকে পর্যবেক্ষণ করতে শুরু করেন, তখন আপনি আপনার জীবনের সম্রাট হয়ে ওঠেন। যে আবেগ নিয়ন্ত্রণ করে সে ফলাফল নিয়ন্ত্রণ করে। যেমন কেউ আপনাকে অপমান করল আর আপনি কোনো প্রতিক্রিয়া দেখালেন না, আপনার নীরবতা তাদের সেই প্রত্যাশাকে চুরমার করে দেয়। সেই প্রবাদটা মনে রাখবেন, রাগ এমন এক আগুন যা প্রথমে আপনাকে পোড়ায়। আলেকজান্ডার the গ্রেটকে তার গুরু অ্যারিস্টটল বলেছিলেন, যুদ্ধের সবচেয়ে শক্তিশালী অস্ত্র হল একটি শান্ত মন, কারণ যখন অন্য সবাই ভয়ে সিদ্ধান্ত নিচ্ছে, তখন যিনি শান্ত থাকেন তিনি পরিষ্কার দেখতে পান যে পরের পদক্ষেপটি কি হওয়া উচিত। বিজ্ঞানও প্রমাণ করেছে যে আমরা যখন গভীর শ্বাস নেই, তখন রাগ এবং ভয় সৃষ্টিকারী অংশটি শান্ত হয়ে যায়। পরের বার কেউ উস্কে দিলে শুধু 3টি গভীর শ্বাস নিন এবং নিজেকে বলুন, আমি কারোর বিশৃঙ্খলা দ্বারা নিয়ন্ত্রিত নই। আপনার শান্ত থাকাটাই আপনার সুপার পাওয়ার। নিজেকে প্রতিজ্ঞা করুন, কেউ আপনার মনের বোতাম টিপতে পারবে না। আপনি যখন আপনার আবেগের কর্তা হবেন, তখন আপনি অজেয় হয়ে উঠবেন। সাফল্যই প্রতিশোধ। বলা হয় প্রতিশোধ নেওয়ার সেরা উপায় হল আপনার সাফল্য দিয়ে তাদের পুড়িয়ে দেওয়া। কারণ যখন আপনি আপনার কথা দিয়ে নয়, বরং আপনার ফলাফল দিয়ে জবাব দেন, তখন সেই কণ্ঠস্বর বছরের পর বছর ধরে প্রতিধ্বনিত হয়। আসল সাফল্য হলো তখন যখন আপনার শত্রুরা আপনাকে দেখে চুপ হয়ে যায়, যখন যারা আপনাকে ঘৃণা করত তারা আপনার নাম শুনে ভয় পেতে শুরু করে। এটাই সেই মুহূর্ত যখন নীরবতা বজ্রের গর্জনে পরিণত হয়। প্রতিটি অপমান হল একটি গোপন আশীর্বাদ, যা আপনাকে শ্রেষ্ঠত্বের দিকে ঠেলে দিচ্ছে। বিখ্যাত স্টিভ জবসের উদাহরণ দেখুন, তিনি তার অপমানকে জ্বালানি হিসাবে ব্যবহার করে বিশ্বকে পাল্টে দিয়েছিলেন। সুতরাং দেখুন, অপমান আর পরাজয় আপনার শত্রু নয়, তারা আপনার সাফল্যের কাঁচামাল। আপনার শত্রুরাই আপনার সেরা শিক্ষক। তারা আপনাকে শেখায় যে কাকে এড়িয়ে যেতে হবে, কোথায় শক্ত থাকতে হবে এবং কিভাবে নিজেকে প্রমাণ করতে হবে। সাফল্যের আসল ক্ষমতা তখনই দেখা যায় যখন আপনি আপনাকে আঘাত করা মানুষদের ক্ষমা করে এগিয়ে যান। কারণ প্রতিশোধ মানে অন্যকে ধ্বংস করা নয়, এটা হলো নিজেকে তাদের কল্পনার চেয়েও উঁচুতে তুলে নিয়ে যাওয়া। তারা যখন আপনাকে টেনে নামানোর চেষ্টা করে আর আপনি আকাশ স্পর্শ করেন, এটাই হলো চূড়ান্ত প্রতিশোধ। তাই তারা বলে, নীরবে কঠোর পরিশ্রম করো আর তোমার সাফল্যকে শব্দ করতে দাও। এখন সময় এসেছে তাদের পরাজিত করার, কথা দিয়ে নয়, আপনার সাফল্যের গল্প দিয়ে। প্রতিক্রিয়া না দেখানোর শিল্প। ভাবুন তো, কেউ যখন আপনাকে বিরক্ত করার চেষ্টা করে, আপনি যখন শান্ত থাকেন, যখন আপনি হেসে এগিয়ে যান, তখন আপনি তাদের খেলা ভেঙে দেন। এটাই হলো প্রতিক্রিয়া না দেখানোর শিল্প, যেখানে আপনার শান্তি সামনের মানুষটির জন্য সবচেয়ে বড় পরাজয়। বুদ্ধ বলেছিলেন, কেউ যদি আপনাকে অপমান করে এবং আপনি যদি তা গ্রহণ না করেন, তবে সেই অপমান যে দিয়েছে তারই কাছে ফিরে যায়। এর মানে হল, যিনি নীরব থাকেন তিনি হারেন না, তিনি বরং নিজের ভেতরের শক্তি সঞ্চয় করেন। প্রতিক্রিয়া না দেখানো মানে আপনি দুর্বল নন, এটাই সত্যিকারের শক্তি, আবেগিক বুদ্ধিমত্তার সর্বোচ্চ রূপ। ম্যাচিউরিটি হল যখন আপনি অর্থহীন বিষয়ে প্রতিক্রিয়া দেখানো বন্ধ করেন। আপনি যখন শান্ত থাকেন, আপনি আপনার শক্তি বাঁচিয়ে রাখেন। আপনার নীরবতা আপনার শান্তি রক্ষা করার জন্য তৈরি করা এক শক্তিশালী দেওয়াল, যা দিয়ে আপনি তাদের নেগেটিভিটিকে আপনার কাছে পৌঁছতে দেন না। কখনো কখনো সবচেয়ে বড় উত্তর হলো কোনো উত্তর না দেওয়া। ঘৃণাকে অগ্রগতিতে পরিণত করুন। কারো দ্বারা ছোট হলে বা আপনার বিরুদ্ধে কথা বললে আপনার ভেতরে যে আগুন জ্বলে ওঠে, সেটাকে কিসে পরিণত করবেন? হয় এই ঘৃণা আপনাকে ভেতর থেকে পুড়িয়ে মারবে, নয়তো আপনি এই আগুনকে আপনার অগ্রগতির জ্বালানিতে পরিণত করবেন। ঘৃণা হলো বিষ, কিন্তু মনে রাখবেন, প্রতিটি বিষকেই ওষুধে পরিণত করা যায়। আপনি যদি আপনার ঘৃণাকে সঠিক পথে চালনা করেন, তবে তা আপনাকে এমন উচ্চতায় নিয়ে যেতে পারে যা তারা কল্পনাও করতে পারেনি। মানুষ যখন বলে তুমি পারবে না, তখন আপনার কাছে দুটো বিকল্প, হয় ভেঙে পড়া, নয়তো হেসে বলা, দেখতে থাকো। আপনি যখনই আপনার ভেতরের নেতিবাচকতাকে কাজে লাগান, তখনই আপনি আপনার একটি নতুন সংস্করণকে সক্রিয় করেন। বিজ্ঞান বলে, আপনি যদি ঘৃণার সেই একই শক্তিকে জিমে, পড়াশোনায় বা ব্যবসায় কাজে লাগান, তবে সেই শক্তি আপনাকে সীমাহীন করে তুলবে। আপনার ঘৃণাকে ক্ষুধায় পরিণত করুন, সাফল্যের জন্য, শান্তির জন্য, মহান হওয়ার জন্য।
ভেতরের জয়, ভেতরের শান্তি। প্রতিটি যুদ্ধের শেষটা বাইরের নয়, ভেতরের। জগৎ জয় করার আগে একজন মানুষকে নিজের মনকে জয় করতে হয়, কারণ আসল শত্রু আপনার সামনে দাঁড়ানো কেউ নয়, বরং আপনার ভেতরে রাগ, ঘৃণা আর ভয়ের রূপে বাসা বেঁধে থাকা সেই সত্তা। আর আপনি যখন তাকে পরাজিত করেন, সেটাই হলো ভেতরের জয়, চূড়ান্ত জয়। আপনি যখন কাউকে ক্ষমা করেন, তখন সেটা তাদের জন্য নয়, আপনি নিজেই হালকা বোধ করেন, কারণ ক্ষমা অন্যদের জন্য নয়, এটা নিজের জন্য। রাগ আর প্রতিশোধের আগুনে জ্বলে থাকা সহজ, কিন্তু শান্তির পথে হাঁটা, এটাই হলো আসল বীরত্ব। ভেতরের জয় মানে আপনার মনকে কারো কথা বা কোনো পরিস্থিতিতে টলানো যাবে না। শান্তি অর্জন করার কোনো গন্তব্য নয়, এটা মনের একটা অবস্থা যা আপনাকে তৈরি করতে হয়। যখন আপনি বুঝতে পারেন যে কিছু জিনিস আপনার নিয়ন্ত্রণে নেই এবং কিছু জিনিস সময়ের সাথে সাথে এমনিতেই ভালো হয়ে যাবে, তখনই আপনি জীবনের সবচেয়ে বুন্ধ মোড়ে পৌঁছান। কারণ শেষে সেই জেতে না যে অন্যকে পরাজিত করে, বরং সেই জেতে যে তার ভেতরের তোলপাড়কে শান্ত করতে পারে। সবচেয়ে বড় বিজয় জগতের ওপর নয়, নিজের মনের ওপর। যখন আমরা আমাদের চিন্তা, আবেগ এবং প্রতিক্রিয়ার ওপর নিয়ন্ত্রণ অর্জন করি, তখনই আমরা প্রকৃত স্বাধীনতা এবং এক অপরাজেয় মানসিক অবস্থা লাভ করি। এই ছিল Defeat Your Enemies with Silence বইয়ের মূল শিক্ষা। আরও বইয়ের সংক্ষিপ্ত সার পেতে চোখ রাখুন Book Bangla তে।